আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আজকে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম প্রশ্ন, খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর, খাদ্য মন্ত্রণালয়। খাদ্য অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর, উনিশশো তেতাল্লিশ সালে। ডিজি ফুডের প্রধানের পদবি কি? উত্তর, মহাপরিচালক, ডিরেক্টর জেনারেল। ডিজি ফুডের সদর দপ্তর কোথায়? উত্তর, খাদ্যভবন, মিরপুর রোড, ঢাকা। বাংলাদেশে খাদ্যশস্য ব্যবস্থাপনার দায়িত্ব কার? উত্তর, খাদ্য অধিদপ্তর। সিএসডি এর পূর্ণরূপ কি? উত্তর, সেন্ট্রাল স্টোরেজ ডিপট। এলএসডি এর পূর্ণরূপ কি? উত্তর, লোকাল সাপ্লাই ডিপট। সাইলো বলতে কি বোঝায়? উত্তর, আধুনিক খাদ্যশস্য সংরক্ষণ ব্যবস্থা। বাংলাদেশের সবচেয়ে বড় খাদ্যগুদাম কোথায়? উত্তর, আশুগঞ্জ বা চট্টগ্রাম, সাল অনুযায়ী ভিন্ন হতে পারে। খাদ্যগুদাম তদারকি করে কে? উত্তর, খাদ্য অধিদপ্তর। সরকারি ধান চাল সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে কে? উত্তর, খাদ্য অধিদপ্তর। গভর্নমেন্ট প্রকিউরমেন্ট প্রাইস বলতে কি বোঝায়? উত্তর, সরকার নির্ধারিত ধান চাল ক্রয়মূল্য। খাদ্য মজুতের ন্যূনতম মান নির্ধারণ করে কে? উত্তর, খাদ্য অধিদপ্তর। সংগ্রহ মৌসুমে খাদ্যশস্য সংগ্রহের মূল লক্ষ্য কি? উত্তর, কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করা ও সরকারি মজুত বৃদ্ধি। বাজার স্থিতিশীল রাখতে কোন প্রোগ্রাম ব্যবহৃত হয়? উত্তর, ওএমএস অর্থাৎ ওপেন মার্কেট সেল। পিএফডিএস এর পূর্ণরূপ কি? উত্তর, Public Food Distribution System. O M S পরিচালনা করে কে? উত্তর, খাদ্য অধিদপ্তর। দশ টাকা কেজি চাল কোন স্কিমের আওতায়? উত্তর, এফএফপি অর্থাৎ ফুড ফ্রেন্ডলি প্রোগ্রাম। ভিজিএফ এর পূর্ণরূপ কি? উত্তর, ভালনারেবল গ্রুপ ফিডিং। ভিজিডি এর পূর্ণরূপ কি? উত্তর, ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট। টিআর এর পূর্ণরূপ কি? উত্তর, টেস্ট রিলিফ। জিআর এর পূর্ণরূপ কি? উত্তর, গ্র্যাচুইটাস রিলিফ। এফএফপি এর পূর্ণরূপ কি? উত্তর, ফুড ফ্রেন্ডলি প্রোগ্রাম। এফএফডব্লিউ এর পূর্ণরূপ কি? উত্তর, ফুড ফর ওয়ার্ক। প্রাকৃতিক দুর্যোগে খাদ্য বিতরণের দায়িত্ব কার? উত্তর, খাদ্য অধিদপ্তর। বাংলাদেশ ফুড সেফটি অ্যাক্ট কবে প্রণীত হয়? উত্তর, দু হাজার তেরো সালে। ফুড সেফটি অথরিটি কোন আইনের অধীনে? উত্তর, বাংলাদেশ নিরাপদ খাদ্য আইন দু। এসেনশিয়াল কমোডিটিজ অ্যাক্ট কোন খাতে প্রযোজ্য? উত্তর, প্রয়োজনীয় দ্রব্য ও খাদ্যশস্য। ফুড সিকিউরিটি বলতে কি বোঝায়? উত্তর, সবার জন্য নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করা। বাংলাদেশে খাদ্যনীতি বাস্তবায়নের মূল দায়িত্ব কার? উত্তর, খাদ্য অধিদপ্তর।